আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি আশারুল। আপনারা তো জানেন Ashar Alo Gardening সবসময় চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় তুলে ধরার। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ না করলে আজকে এই ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে এই যে আমাদের এখন বর্ষাকাল, বর্ষাকাল মানেই হচ্ছে এমন একটা ফুলের নাম করব যেটা মেনলি বর্ষাতেই ফোটে, আর তার নামের সঙ্গে কিন্তু ফুলটারও মিল আছে। তো সেটি হচ্ছে রেইন লিলি। তো আসুন রেইন লিলি নিয়ে দু একটি কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো রেইন লিলি হচ্ছে এমন একটি ফুল, মানে গাছে তার সুবাসই আলাদা, প্রচন্ড সুন্দর লাগে দেখতে যখন ফোটে, বিশেষ বিশেষ কোনো যত্ন লাগে না। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। সেই সঙ্গে যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তো চলুন আজকে আপনাদের বিশেষ একটি ফুল সম্বন্ধে দু চারটে কথা, খুবই ছোট্ট ভিডিও হবে, তার মাধ্যমে বলার চেষ্টা করছি। তো আসুন আপনারা সঙ্গে থাকুন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে ফুল গাছটা আপনারা দেখছেন এটি হচ্ছে রেইন লিলি। রেন মানে হচ্ছে বর্ষাকাল, আমরা সকলে জানি, সরি রেন মানে বৃষ্টি, আর মেনলি বর্ষাতেই কিন্তু এই যে দেখুন কত সুন্দর করে কুড়িগুলো আছে, মানে এর নামের সঙ্গে এর মিল আছে। এই ফুলটি মেনলি আপনার বর্ষাতেই ফোটে, যদি প্রচন্ড সুন্দর লাগে, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগে। আর এর একটি বিশেষত্ব হচ্ছে টবটি দেখুন, টবটি আমার মোটামুটি একটি 6 ইঞ্চি টবে লাগানো আছে। আর এইদিকে এটি লাগানো আছে আপনার এই যে সাধারণ যে দইয়ের ভাঁড়গুলো হয়, তো দইয়ের ভাঁড়ে লাগানো আছে। মানে আপনারা কি বলবো, এই গাছকে আপনি যেভাবে লাগান এতে ফুল পাবেন, কোনো সমস্যার কোনো কারণ নেই। আর এর একটা বিশেষত্ব হচ্ছে এই ফুলটা ফুটলে খুবই ভালো লাগে, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে বাগানের খুব সিম্পল একটা ফুল, কিন্তু সিম্পল হলেও খুবই ভালো লাগে। তো আসুন এর মাটি তৈরি থেকে শুরু করে যত্ন সমস্ত বিষয়টা নিয়ে আপনাদের বলছি। এর মাটি বলতে মেনলি মাটির গার্ডেন সয়েল হলে যথেষ্ট। সেই সঙ্গে যখন গাছটি লাগাবেন তার সঙ্গে কিছুটা জৈব সার দেবেন, সেটি হচ্ছে গোবর সার দেবেন। গোবর সার কারোর হাতের কাছে না পেলে তিনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন।
আর সেই সঙ্গে বিশেষ কোনো সার বা কোনো কিছুরই প্রয়োজন হয় না। মেনলি যারা আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখেছেন আপনারা তো জানেন আমি একটি জৈব লিকুইড সার ব্যবহার করি, সেটা হচ্ছে সবজির খোসা পচা জল দিয়ে সার। তো আপনারা সেই সারটি ব্যবহার করলে যথেষ্ট, একে বাড়তি কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন হবে না। তা সত্ত্বেও কেউ যদি মনে করেন যে হ্যাঁ কিছু রাসায়নিক সার দেবো, তাহলে আপনারা সেটা আমি সাজেস্ট করবো না দেওয়াই ভালো। কেন এটি হচ্ছে খুবই একটি সিম্পল ফুল, এতে সেরকম সারের কোনো দরকার হয় না। তারপরে আপনারা যদি ভাবেন যে যখন অন্যান্য গাছে হাড় গুঁড়ো, শিংকুচি বা নিমখোল যাই দেন না কেন, তখন হয়তো একে দিয়ে দেবেন। আর এই গাছের একটি বিশেষত্ব হচ্ছে এই গাছগুলো আপনি যদি গোড়াতে একটা লাগিয়ে দেন, এই যে দেখুন একটা লাগিয়ে দিলে এ কিন্তু এক টোটাল সম্পূর্ণ টবটাকে কভার করবে। রজনীগন্ধা যেমন হয় ও সেই সেমই জিনিস। আর এই গাছে বিশেষ তেমন রোগ পোকা কিছুরই আক্রমণ আমি কই, এই গাছটা অনেকদিন হচ্ছে আমার লাগানো, আজ অব্দি আমি কিছু দেখিনি। মাঝে মধ্যে এক একটা বিষয় হচ্ছে যে হলুদ পাতাগুলো দেখছেন, এগুলো হলুদ হয়ে যায়, এইগুলো আপনারা একটু ছাড়িয়ে দেবেন। তাছাড়া এই গাছে বিশেষ কোনো রোগ দেখিনি। তাহলেও আমি এই গাছে যখন অন্যান্য গাছে ফাঙ্গিসাইড যেমন কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইডই ব্যবহার করে আমি, সেটি সাপ হচ্ছে ব্যাভিস্টিন বা ব্লাইটক্স যেটাই বলুন না কেন, অন্যান্য গাছে যখন ফাঙ্গিসাইডটা দেবেন তখন আমি এই গাছেও একটু স্প্রে করে দিই, যদিও সেরকম কিছু লাগে না। সেই সঙ্গে পেস্টিসাইডটা আমি প্রোফেক্সোভারটা ইউজ করি, তো সেটা আপনারা পেস্টিসাইডটাও যখন অন্যান্য গাছে দেবেন কীটনাশক, তখন একে দেবেন। যদি আপনি নাও দেন তাও কোনো কিছু এসে যাবে না, এমনিতেই ফুল দেবে। তাই এটি বাগান একটি উজ্জ্বল করে রাখা একটি সুন্দর গাছ। বাগানের এক কোণে যদি ভাবেন একে রাখবো, অবশ্যই রাখুন, খুবই ভালো লাগে আমার ব্যক্তিগত। আর এই রেইন লিলি একটা বিষয় আপনাদের বলছি, এটা চারা তৈরি করা কিন্তু খুবই সহজ। চারা বলতে কিছুই না, এই যে আপনাদের আরো কাছে থেকে দেখাচ্ছি, এই যে গোড়াগুলো দেখছেন, এই যে গাছের গোড়াটা লক্ষ্য করুন, ওখান থেকে আপনার তুললে ভিতরে ছোট্ট পেঁয়াজ যেমন হয় না, ওই পেঁয়াজের মতো ওটা গুটি হয়ে উঠে চলে আসবে। তো ওটাকে আপনারা যে কোনো সাধারণ মাটিতে লাগিয়ে দেবেন, ওখান থেকে আপনার গাছ হয়ে যাবে। আর আমি সাজেস্ট করবো এই রেইন লিলি যখন আপনারা লাগাবেন, একটি গাছ লাগাবেন না, অন্তত দুটো থেকে তিনটে জায়গাতে লাগাবেন। তাহলে কি হবে বলুন তো, একসঙ্গে অনেকগুলো ফুল ফুটবে, আপনার দেখতে অনেকটা ভালো লাগবে। আর এই ফুলটি মেনলি বর্ষাকালেই ফোটে, বছরের অন্যান্য সময় তেমন দেখা যায় না। আর এই যে অসংখ্য ফোটে একই সঙ্গে, এই যে দেখুন আপনাদের আরো কাছে থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু অলরেডি ফুল ফুটে আছে এগুলো। আর সেই সঙ্গে এই যে দেখুন অজস্র ফুল এসেছে, এগুলো হয়তো রিসেন্ট হয়তো দু একদিনের মধ্যে ফুটবে। আপনাদের জন্য সাজেস্ট করবো আপনারা একটা লাগাবেন না, এই গাছটা একটু বেশি করে লাগাবেন। কেন বলুন তো, একটা লাগালে এর শোভাটা আপনি বুঝতে পারবেন না। আমি যদিও দুটো আইটেম করেছি, তবে এবছর আইটেম একটু বাড়ানোর ইচ্ছা আছে।
তো এইগুলো সমস্ত বিষয়টা এর মাটি তৈরি থেকে শুরু করে নিয়ে কিভাবে চারা করবেন, সেই সঙ্গে একে কি কীটনাশক দেবেন বা কি ফাঙ্গিসাইড দেবেন, টোটালটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তারপরেও বুঝতে কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেটা আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মেনলি তো বললাম আপনাদের, আবারও বলছি, এই গাছে সেরকম কোনো যত্ন দরকার হয় না, আপনারা লাগিয়ে দিন, অনায়াসেই আশা করি ফুল পেয়ে যাবেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আজ আমার প্রতিবেদনটি দেখলেন, সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কেননা আপনার একটি শেয়ারের জন্য হয়তো অন্য কেউ ইন্সপায়ার হয়ে গাছ লাগানোর দিকে একটু আগ্রহী হবে। তো দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। কেননা Ashar Alo Gardening চ্যানেল সবসময়ই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার। আর সেই সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে Ashar Alo Gardening চ্যানেল খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। Ashar Alo Gardening চ্যানেলে খুবই একটি ধামাকাদার ভিডিও আসছে, আগামী শুক্রবারের থেকে শনিবারের মধ্যে ভিডিওটি পাবেন। সেটা হচ্ছে একজন ভদ্রলোক 36খানা রাষ্ট্রীয় পুরস্কার তেনার ফান্ডে এসেছে। তো সেই ভিডিওগুলো খুবই শীঘ্রই দেবো। গত শুক্রবার যাওয়ার কথা ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য যেতে পারেনি। তো যাই হোক, সেটা আপনাদের অগ্রিম জানিয়ে দিলাম। ধন্যবাদ।